অন্য কোন নাগরিক কোন ধরনের ট্যাক্স বা খাজনা দেবে না আজ থেকে বিদ্যুৎ বিল পানির বিল কোন ধরনের ইউটিলিটি বিল আর পরিষদ করা আগামী কাল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা। অসহযোগ আন্দোলনটি কিন্তু পালিত হবে এই আন্দোলনে কি কি খোলা থাকছে আর কি কি বন্ধ থাকছে এই নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিও প্রিয়সুক চলুন দেখে আসি কি কি খোলা থাকছে আর কি বন্ধ থাকবে কেউ বাংলাদেশের কোনো নাগরিক কোন ধরনের ট্যাক্স বা খাস না দেবে না আজ থেকে বিদ্যুৎ বিল পানির বিল কোনো ধরনের ইউটিলিটি বিল আর পরিশোধ করা হবে না সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অফিস কলকারখানা আদালত বন্ধ থাকবে আপনারা কেউ অফিসে জানেন না তবে মাস শেষে বেতন নিতে যাবেন শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সকল কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো প্রকার রেমিটেন্স পাঠাবেন না সকল ধরনের সরকারি সভা সমাবেশ আয়োজন বর্জন করবেন বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না কোনো মালামাল খালাস হবে না দেশের সকল কলকারখানা চলবে না দেশের কোন গার্মেন্টস তার কার্যক্রম চালাবে না এই সরকারের পতন না হওয়া পর্যন্ত গণপরিবহন বন্ধ থাকবে শ্রমিকরা কেউ কাজে যাবে না আগামী রবিবার এবং প্রতি সপ্তাহের প্রথম দিন রবিবার শুধুমাত্র ব্যক্তিগত লেনদেনের জন্য ব্যাংক খোলা থাকবে বাকি সাপ্তাহিক কার্য ব্যাংক বন্ধ থাকবে পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোন ধরনের প্রোটোকল ডিউটি রায়ট ডিউটি প্রোটেস্ট ডিউটি পালন করবে না শুধুমাত্র পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক পালন করবে বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না বিজিবি এবং নৌবাহিনীও বেরাক এবং কোস্টাল এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে আমলারা সচিবালয়ে যাবেন না ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না কোন প্রকার অপশন ট্রানজাকশন চলবে না আমরা চাই না পতনের আগে এই সরকার দেশের অর্থ লুটপাট করে বিদেশে নিয়ে যায় বিলাস দ্রব্যের দোকান শোরুম মার্কেট সবকিছু অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে আমাদের অসহযোগ আন্দোলনের আওতা মুক্ত থাকবে হাসপাতাল ফার্মেসি জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন অ্যাম্বুলেন্স সেবা ফায়ার সার্ভিস গণমাধ্যম নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন জরুরি ইন্টারনেট সেবা জরুরি ত্রাণ সহায়তা এবং এই কারণে কর্তব্যরত কর্মচারী এবং কর্মকর্তা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট পাঠ শুধুমাত্র বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকবে বন্ধুগণ এই স্বৈরাচারী খুনি সরকারের পতন না হওয়া পর্যন্ত এই প্রত্যেকটা কর্মসূচি আপনারা পাড়ায় মহল্লায় গ্রামের শহরে একসাথে সরকার থেকে পকুড়িয়া বাস্তবায়ন করার দায়িত্ব নেবেন আপনারা কি সেই দায়িত্ব নিচ্ছেন কারা কারা দায়িত্ব নেবেন হাত তোলেন যতদিন পতন না হবে ততদিন আমরা এই সরকারের সাথে সম্পূর্ণ নন কোঅপারেশন অসহযোগ ঘোষণা করছি অসহযোগের পাশাপাশি বিক্ষোভ মিছিল সমাবেশ করে আপনারা সারা দেশে এই আন্দোলনকে জাগ্রত রাখবেন আপনারা শুনছিলেন যে ছাত্রদের মুখ থেকে তারা বক্তব্য দিয়ে বলছিল যে কী কী আগামীকাল থেকে খোলা থাকবে অর্থাৎ এগারোটা থেকে একটা নাগাদ নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু খোলা থাকবে এবং ব্যাংক কিন্তু শুধুমাত্র আগামীকালই খোলা থাকবে এরপরে কালের জন্য কিন্তু বন্ধ থাকবে তবে প্রদর্শক তাদের যে অনির্দিষ্ট কাল সেটা কিন্তু অনির্দিষ্ট বলতে স যতদিন পর্যন্ত সরকার পতন না হচ্ছে অর্থাৎ শেখ হাসিনা পদত্যাগ না করছে তাকে বিচারের আওতায় না নেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এই আন্দোলন চলমান থাকবে তবে এর মধ্যে কিছু সেবা কিন্তু চালু থাকবে যে যেগুলো নিত্য প্রয়োজনীয় সেবা তবে এর মধ্যে যদি আওয়ামী লীগ কালকে সকালেই পদত্যাগ করে তা পরের দিন থেকে কিন্তু দেশ সচল থাকবে আর যদি পদত্যাগ না করে আওয়ামী লীগে যেমন কাল তারা সমাবেশ ডেকেছে এবং ছাত্ররাও সমাবেশ ডেকেছে এ এতে কিন্তু আগামীকাল সংঘর্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে তবে এখানে দেশের মানুষ কিন্তু একটি বিশাল ভোগান পড়ে যাবে দর্শক আমরা যে যেখানেই থাকি সকলকে আমি বলবো সবাই যেন সতর্ক অবস্থায় থাকি এখন ja, con...